বেসরকারি খাতের কর্মীদের জন্য ঈদুল ফিতরের ছুটি ঘোষণা করেছে সৌদি আরবের মানব সম্পদ ও সমাজ উন্নয়ন মন্ত্রণালয়। তিরিশ মার্চ রোববার থেকে শুরু হওয়া চার দিনের এই ছুটি শেষ হবে দুই এপ্রিল বুধবার। তবে আটাশ এবং উনত্রিশ মার্চ শুক্র ও শনিবার সরকারি ছুটি হওয়ায় আনুষ্ঠানিকভাবে ছুটি আরও দুদিন বাড়ছে। ফলে কর্মীরাও ঈদ উদযাপনের জন্য দীর্ঘ সময় পাবেন। বৃহস্পতিবার সংবাদ মাধ্যম আল অ্যারাবিয়ার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ঈদের ছুটি শেষ হলে আগামী তিন এপ্রিল বৃহস্পতিবার থেকে পুনরায় কর্মস্থলে যোগ দেবেন কর্মীরা। এ ছুটি কার্যকর করতে ইতোমধ্যে শ্রম আইনের চব্বিশ অনুচ্ছেদের দুই এ বর্ণিত বিধিমালা মেনে চলা নিয়োগকর্তাদের নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়। ঈদ উদযাপনে কর্মীরা যাতে যথাযথ বিশ্রাম এবং ছুটির সুবিধা পান তা নিশ্চিত করতে বলা হয়েছে। এবছর পহেলা মার্চ সৌদিতে পবিত্র রমজান মাস শুরু হয়। সৌদির জ্যোতির্বিদদের অনুমান বলছে এবছর রমজান মাস হতে পারে উনত্রিশ দিনের, ফলে আগামী তিরিশে মার্চ সৌদিতে ঈদুল ফিতর পালিত হতে পারে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।